1 লক্ষ টাকা পুরস্কার দিব। কেউ যদি নাভি কম্বল কস বানাই দিতে পারে তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার।
নাবিকো 55, বাচ্চা সহ 16 লিটার দুধের বাঘাবাড়ি মিল্কভিটার 100 জার্সি।
100 জার্সি, দামও 2,10,000 টাকা।
2,10,000-এর চারটি জিনিস, আবার দরদামের সুযোগ আছে।
চারটি জিনিস দরদামের সুযোগ আছে। একটা মুন্ডি গাবি কিন্তু একটা বকনা কিনতে গেলে লাগে 1,50,000 60,000।
যে
আবার এই যে কিছু কিছু ফিলাক বি দেখাচ্ছে মুন্ডি বকনা, যা গাবি হবে কিনা, ছোট রেডি বকনা এ নিয়ে যায়, গাব ধরবে কি না।
যে একদম রেডি বকনা, ছোট বাচ্চা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 8ই অক্টোবর 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে আরশি ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর আরশি ডেয়ারি ফার্মের মালিক হাফিজুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কি কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভীতে কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে হাফিজুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। হাফিজুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ পাকের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো, দর্শকের দোয়ায় ভালো, আপনাদের দোয়ায়ও ভালো।
ব্যবসা তো রমরমা।
ব্যবসা রমরমা বুঝি না, আমার কথা হচ্ছে লাভ কম সেল বেশি।
সোমবারে প্রোগ্রাম করে গেলাম, একদিন মাঝে গ্যাপ, মঙ্গলবার বুধবার আবার ডাকলেন, আবার নতুন কালেকশন করে ফেলছেন।
আবার নতুন কালেকশন, ওই গরু প্রোগ্রাম সারার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে।
নতুন আবার কতগুলো কালেকশন হয়েছে?
নতুন 2 পিস আছে আর একটা আগের প্রোগ্রামের মুন্ডি ছিল, ওই মুন্ডিটা আছে, এই তিনটা করেই দেখাবো।
সব মিলে দেখাবো 3 পিস। নতুন কালেকশন হয়েছে দুইটা, আর আগের প্রোগ্রামের যেটা বাদ ছিল ওই একটা, সব মিলে 3 পিস। বাদ বাকি সবগুলো সেল হয়ে গেছে।
3 পিস জি সেল হয়ে গেছে।
পরিচয়টা জানাই দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানার দাশুড়িয়া, আমার খামারের নাম আরশি ডেয়ারি খামার।
জি জি, মূলত গাভী গরু বিক্রি কিন্তু হাফিজুল ভাইয়ের চ্যালেঞ্জ, সবার থেকে কম দামে গাভী গরু বিক্রি।
আমার কথা কম দামে দর্শক ভাইরা দেখবে, আরও তো 10টা প্রোগ্রাম দেখে, যে ওই প্রোগ্রামের সাথে যদি দাম মিলায়ে যদি আমারটা ভালো লাগে তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
জি জি, অবশ্যই যে ভালো বিক্রি হচ্ছে, আজকের প্রোগ্রামে আবার দাম বাড়ায় বলবেন, সেক্ষেত্রে কিন্তু বিক্রি হবে না।
আজকের প্রোগ্রামে একটা থাকবে হচ্ছে জার্সি, অরিজিনাল বাঘাবাড়ির মিনি জার্সি।
জি,
দর্শক দেখলেই বুঝতে পারবে যে এটা কি জাতমানের গরু, আমার বলাই লাগবে না, দর্শকরাই বিচার করে নেবে যে এটা কি জাতের গরু।
জাতমান কাকে বলে, দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধের ওইটা দুই বেলা 16, তার 22।
16 থেকে 22 লিটার। আর কি কি জাতের আছে?
যে যার আরেকটা দেখাবো রেড ফিজিয়ান আর একটা মুন্ডি, তিনটি তিন রকমের ভ্যারাইটিস।
জি, তিনটি থাকবে তিন জাতের। আজকেও ভ্যারাইটিস কালেকশন, দামে তো সাশ্রয় হবে।
আমার কাছে সব দামে ইনশাল্লাহ সাশ্রয়।
তাহলে চলেন তিনটা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা চলেন দেখাই।
হাফিজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, আর গাভী দেখাবেন মূলত 3 পিস।
প্রথমটার একদম কালারটা আসছে মাশাআল্লাহ একদম প্রপারলি বিস্কিট কালার,
এটা অরিজিনাল বাঘাবাড়ির মেলভিটার জার্সি,
অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, তবে মিনি জার্সি।
Mini jersey.
বৈশিষ্ট্যগুলো ধরে ধরে বোঝাই দেবেন।
বৈশিষ্ট্য দর্শক ভাইরা, আমি ওই চোখটা দেখেন, মাথাটা দেখেন, কপালটা ঢিপ্পু আছে, মাজাটা দেখলেই বুঝতে পারবে, বাম সাইডটা দেখলেই বুঝতে পারবে।
জি
আমার
জি, এক কথায় সর্বপ্রথম যেটা দেখবে সেটা হচ্ছে এই গাভীর নাভি কম্বল কোনো কিছু নেই, সেক্ষেত্রে তো ক্রস।
চাম ওটা যদি থাকে তাহলে হচ্ছে এই 1 লক্ষ টাকা পুরস্কার দিব। কেউ যদি নাভি কম্বল কস বানাই দিতে পারে তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার।
নাভি কম্বল দেখাতে পারলে 1 লক্ষ টাকা একদম পুরস্কার। তারপরে যেটা দেখবে সেটা হচ্ছে মাথার অংশটা একদম ছোট, মাথার মাঝখানে গর্ত আছে, কান দুইটা একদম ছোট, চোখ দুটো মাশাআল্লাহ অনেক বড় বড়।
হ্যাঁ, গর্ত আছে, বড়ের পাতার কান।
এক কথায় একটি আদর্শ জার্সি গাভীর যা যা বৈশিষ্ট্য দরকার এটার মধ্যে একদম সকল কিছু বিদ্যমান।
জি জি জি, যা বৈশিষ্ট্য লাগে তাই আছে। জি জি জি, এটা 4 দাঁত।
দাঁত বয়স কয়টা আছে? দাঁত বয়স 4টা।
জি, বাচ্চা সহকারে আছে।
এখন আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা,
4 দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা মাশাআল্লাহ, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি, এটাও মেলভিটারেরই বীজ দিয়া, জার্সি বীজ দিয়া, ওই জার্সি বাচ্চাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 25 দিন।
25 দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং গাভীর থেকে দুধটা ক্লিয়ার নেমে গেছে।
জি, দুধ ক্লিয়ার নেমে গেছে।
পাচ্ছেন কেমন?
পাচ্ছি দুই বেলায় আমি আহামরি গ্যারান্টি না, দুই বেলায় 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
16 লিটার দুধের একদম গ্যারান্টি দেয়া থাকবে সকাল বিকাল মিলে।
জি, একবারে সুস্থ সবল, মা বোন সবাই দহন করে খেতে পারবে।
গাই বাচ্চা সুস্থ থাকবে তো, শান্তশিষ্ট গ্যারান্টি। তারপরে মাশাআল্লাহ একদম ধারবাট চারটা একদম টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে।
আমি তো ধারবান দেখাই দিলাম, দেখেন বদনার ললের লাখান পড়তেছে, যদি
গাভী একদম শান্তশিষ্ট, ধারবাট চারটা একদম ক্লিয়ার, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি, সবাই দহন করে খাইতে পারবে।
সকালে এক টানে কেমন দুধ পাওয়া যাবে?
সকালে এক টানে দুধের গ্যারান্টি থাকবে 10.5 10
সকালে এক টানে 10.5 থেকে 10, বাদ বাকিটুকু পাবে বিকালে 6 থেকে 5.5 লিটার।
বিকালে।
সব মিলে দুধের গ্যারান্টি 16 লিটার।
জি জি, 16 লিটার।
দাম রাখছেন কেমন? ভিডিও শুরুর গাভী।
এটা চাওয়া দাম 1 লক্ষ, চাইলে পরে অনেকেই জার্সি গাভি মানে পাবনা জেলায় ডিমান্ড, তাও বাঘাবাড়ির মেল ভিটার জার্সি।
জি জি, জার্সি গাভী সচরাচর তুলনামূলক দামটা একটু বেশি,
এটা আমি আহামরি চাবো না, 1,60,000 টাকা দাম চাওয়া দাম।
1,60,000 চা দাম।
জি,
এক দামে নিলে এক দাম কেমন? হাফিজুল ভাই তো এক দাম
আমার এক দামে নিলে একই দাম, কোনো কথাবার্তা চলবে না। 1,55,000 টাকা দাম। যদি বলে 1,55,000, যদি বলে ভাই আমি সম্মানের ক্ষেত্রে কালকে যে একটা প্রোগ্রাম করেছেন, সারি একটা গরু বলেছিলাম না যে 1,55,000, 100 টাকাও কম নাই, ওই গাভিটা কিন্তু উনি নিচে 100 টাকাও কম দেয় নাই আমাকে।
1,55,000। জি জি জি, যেটা ফিক্সড রেট বলা থাকবে সেটা ফিক্সড রেটই।
জি জি,
ভালো লাগলে শুধু ফোন দেবে, না হলে ফোন দেওয়ারই দরকার নেই।
না হলে ফোন দেওয়ার দরকার নাই।
ভিডিওর শুরুর গাভী দাম 1,55,000, বাচ্চা সহ 16 লিটার দুধের বাঘাবাড়ি মিল্কভিটার 100 জার্সি।
100 জার্সি।
সাইড করে দেন, 2 নাম্বার দেখে।
আচ্ছা চলেন।
হাফিজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, ডবল বোর্ডের একটা গাভী, কালারটা আসছে একদম লাল সাদা মিশ্রিত সুন্দর প্রিন্টের। কি জাতমানের?
এটা অরিজিনাল, কেউ বলে কোরিয়ান জার্সি, কেউ বলছে New Zealand jersey, red Friesian.
জি জি জি,
তা আমার কথা দর্শক ভাইরা, আমার এটা একটা রেড ফ্রিজিয়ান গাবি।
এটা একটা গাবি হাফিজুল ভাই কালেকশন করছে, আপনার কাছে যে জাতমান মনে হয় জার্সি ফ্রিজিয়ান ক্রস মনে হলে জার্সি ফ্রিজিয়ান ক্রস, যদি মনে হয় রেড ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান,
জি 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 জি, যেটা মনে হয়, কিন্তু গাবিটা অরিজিনাল জার্সি আর রেড ফ্রিজিয়ানই ক্রস, কারণ কানের,
যদি মনে হয় নিউজিল্যান্ডের জার্সি সেক্ষেত্রে নিউজিল্যান্ডের জার্সি ধরে নেন।
জি জি, কিন্তু কানের ভিতর অনেক পশম আছে। আগে যে এক নম্বরে যে গাবিটা দেখালাম না, ওই গাবিটার লাখানে এরও কিন্তু কানের ভিতর কানটা ছোট আছে।
জি জি, মানে যেমন বৈশিষ্ট্য জার্সির এটার মধ্যে ঠিক তেমন বৈশিষ্ট্যই আছে।
জি জি, তেমনই আছে, তবে এটা অরিজিনাল জার্সি আর রেড ফ্রিজিয়ান মিক্স আছে।
দাঁত বয়স কয়টা?
দাঁত এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা বাচ্চা সহকারে আছে, দ্বিতীয় বাচ্চা।
এখন আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? 4 দাঁত গাই বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। এটার সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সঙ্গে বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
এটার সঙ্গে আছে বকনা বাচ্চা। পরপর দুইটি গাবি দেখাচ্ছে, দুইটার একদম বকনা বাচ্চা, দুইটি একদম ভবিষ্যৎ গাবি।
দুইটিরই বকনা বাচ্চা। ভবিষ্যতে এই দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই নেয়, এ দর্শক ভাই যদি নেয়, দুধ ছাড়তে ছাড়তে দুইটা বকনা পাবে, রেডি বকনা হয়ে যাবে, 4 পিস হয়ে যাবে, 4 পিস হবে।
যে জোড়া ধরে নিলে এক কথা হয়ে যাবে 4 পিস।
তারপরে দুধ আছে, জাত মানে সেরা 100 100।
এই বাচ্চার বয়স
এ বাচ্চার বয়স আজকে 15 দিন।
15 দিন।
জি, এটা দুই বেলা দিয়ে 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধ পাচ্ছেন কেমন এখন? 22 লিটার।
জি, সকালে আপনার হচ্ছে 14, 14.5, 15, আর বিকালে 5, 6, 5.5।
সকালে একটা কেমন আসবে? যে সব মিলে দুধের গ্যারান্টি 22 লিটার। যে কিতা নেবে সরাসরি আপনার খামার আসবে, দুধ দুই বেলা দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
না, মিল হলে আমার কথা নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
গায়ে বাচ্চা সুস্থ থাকবে তো, শান্তশিষ্ট গ্যারান্টি।
ইনশাল্লাহ সুস্থ সবল একবারে ইনশাল্লাহ মা বোন সবাই দহন করে খেতে পারে। যদি একটা পাও তোলে তাহলে কোনো 10টা টাকাও দাম নেব না
তারপরে গাভীর একদম ধারবাট গুলো দেখাই দেওয়া হচ্ছে।
আমি তো তাই।
মাশাআল্লাহ, গাভী দুইটা একদম শান্তশিষ্ট, ধারবাট ক্লিয়ার, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি, বদনার ললের লাগান দেখতেছেন না? অবশ্যই অবশ্যই।
এটার দাম কেমন?
এটা চাইলে পরে
চা দশা হয় নাই তো হাফিজুল ভাই তো একদম
একদম কোনো কথাবার্তা চলবে না, 2,10,000 টাকা।
2,10,000।
জি,
রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভী, দুধের গ্যারান্টি 22 লিটার।
22 লিটার দরদামের চাইলে তাইলে আমি 2,50,000 টাকা দাম।
এরপরে দরদামের সুযোগ হবে? দরদামের কোনো সুযোগ নাই, ফিক্সড রেট। এক কথা যাদের দরদাম করার মতো সুযোগ পায় না, মানে গাভী কিনতে পারে না, ওরকম দরদাম সম্পর্কে আইডিয়া নাই, তারাও নিতে পারবে।
জি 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 জি,
আর যাদের দামের আইডিয়া আছে তারাও চাইলে এগুলো দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই। এখন অনেক ক্রেতা ভাই বলে যে ভাই দাম আহামরি অনেক চান আপনারা, আমরাও তো সংগ্রহ করে আনি, আমার তো কেউ এমনি দেয় না।
যেমন কিনা তেমন ভাবে বিক্রি, কিছু লাভ রেখে।
আমার হচ্ছে যেই দামে কিনা সেই দামে আমার 5,000 লাভ রেখে দাম চাইতে হবে।
ভিডিওর এটা হচ্ছে 2 নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ 3 নাম্বার মূলত দেখাবো 3 পিস।
জি, 3 পিস।
এটা কালারটা আসছে সাদা কালো, মাথার অংশটা শুধু কালো, পুরো বডিটা একদম সাদা, মাথায় আবার শিং নেই। এটা কি জাত মানে?
এটা হচ্ছে অরিজিনাল এডিএল এর বীজের বাচ্চা, বাচ্চা থেকে বকনা থেকে গাভী হয়েছে প্রথম
যে এডেল বীজের হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি একটা।
হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি, দাঁতে দুইখান।
দাঁত বয়স 2 দাঁত, বকনা গাবে একদম।
জি জি, বকনা গাভী আছে, দুধ অবস্থায় আছে, আরো প্রেগনেন্ট আছে, সঙ্গে ষাঁড় বাচ্চাও আছে।
আছে কি অবস্থায়? সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, প্রথম টাইমের বাচ্চা।
জি জি, এ বাচ্চার বয়স 5 মাস প্লাস হয়ে গেছে।
এই বাচ্চার বয়স 5 মাস প্লাস হয়ে গেছে। গাবে আবার সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট আছে 3 মাস আপনার এখনো শেষ হয় না, হয়তো বা 2, 4, 5, 10 দিন এদিক সেদিক থাকতে পারে।
কত দিনের প্রেগনেন্ট? চেকের গ্যারান্টি আছে, যে কি তা নেবে চেক একদম 3 মাস প্লাস।
চেক গ্যারান্টি। এই যে এরা এরা জি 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 চেক করে নিতে পারবে।
এক পিস হতে পারে, এই প্রেগনেন্টটা চেক করে নিতে পারবে।
আমার কথা দর্শক ভাইরা যে যেখান থেকে আসবে যদি ডাক্তার সঙ্গে করে নিয়ে আসে তাতেও সমস্যা নাই,
যে বা এখানেও ডাক্তার আছে বা পানি সম্পদ থেকে ডাক্তার নিয়ে এসে চেক করে নিতে পারবে।
জি নিতে পারবে।
দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটা দুধ দুই বেলা এখন বর্তমানে প্রেগনেন্ট হয়ে গেছে তো দুই বেলা 18 লিটার দুধের গ্যারান্টি।
18 লিটার।
জি
সব মিলে একসঙ্গে পাচ্ছে চারটি জিনিস, পাচ্ছে মুন্ডি একটা গাভী, পেটে পাচ্ছে 3 মাসের বাচ্চা, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধ পাচ্ছে 18 লিটার।
জি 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 18 লিটার।
সব মিলে দাম কেমন?
সব মিলে দাম, এটার দামও 2,10,000 টাকা।
2,10,000 চারটি জিনিস, আবার দরদামের সুযোগ আছে।
চারটি জিনিস দরদামের সুযোগ আছে। একটা মুন্ডি গাভি কিন্তু একটা বকনা কিনতে গেলে লাগে 1,50,000 60,000।
যে
আবার এই যে কিছু কিছু ফিলাক বি দেখাচ্ছে মুন্ডি বকনা, যা গাভি হবে কিনা, ছোট রেডি বকনা এ নিয়ে যায়, গাব ধরবে কি না, খাওয়াবে, গাব হবে কবে, তারপরে সব কিছুর মালিক তো একজন।
যে একদম রেডি বকনা, ছোট বাচ্চা। যে যে সেক্ষেত্রে ওই বকনা কেনার থেকে এই গাভী কিনা ভালো।
এখন গাব চেষ্টা, এই গাভিটা কিনলে 3টা 4টা জিনিস পাচ্ছে।
একসঙ্গে চারটি জিনিস পাচ্ছে, পাচ্ছে দুধ, গাভী, পেটে পাচ্ছে বাচ্চা, সঙ্গে পাচ্ছে বাচ্চা।
জি জি জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নম্বর, আমার ফোন নম্বর 01737812096।
ইমো হোয়াটসঅ্যাপ আছে,
ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সবসময় 24 ঘন্টায় খোলা থাকে।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে কালেকশন করতে পারবে।
অবশ্যই অবশ্যই। তো মেন কথা দর্শক ভাইরা তো মনে করেন খালি লোকের মিষ্টি কথাই ভুলে, কিন্তু আমার কথা যে হচ্ছে জিনিস আছে সরজমিনে দেখেন আপনি।
জি জি মিষ্টি কথায় না বলে সরাসরি গাভী দেখেন, যেহেতু আপনি গাভী কিনবেন।
জি জি, গাভী কিনবেন, দুধ কিনবেন, দাঁত কিনবেন। একটা গাভীর যদি 2 দাঁত থাকে, সেই গাভীটার সাথে একটা বাচ্চা থাকে, আপনি কিনে নিয়ে গেলে আপনার জীবনও লস হবে না।
জি
যদি 15 লিটার দুধের কথা বলে, যদি আপনি 12 লিটার দুধ হয় তাও জীবনেও ওই ভাইয়ের লস হবে না।
লং প্রজেক্ট কাজ করতে পারবে। দেখা যাবে গাভীগুলো বিয়ানে বড় হবে, বিয়ানে বিয়ানে দুধটা বৃদ্ধি পাবে।
জি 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 জি।
হাফিজুল ভাই গাভীগুলো দেখানোর জন্য বিশেষ কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।